প্রতি বছরে নেয় এ র্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গৃহীত হয়েছে আর যে নিরাপত্তা ব্যবস্থাগুলো গৃহীত হয়েছে সেগুলো আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে এক একে তুলে ধরছি সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র্যাব দেশব্যাপী গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছে সারা দেশব্যাপী তালিকাভুক্ত ঈদ জামাতের যে স্থানগুলো আছে যেগুলো বড় বড় এবং উল্লেখিত ঈদ জামাত যেমন জাতীয় ঈদগা ময়দান বায়তুল মোকার মসজিদ সোলাকি ঈদগাহ দিনাজপুরের বড় ঈদগাহ এবং অন্যান্য ঈদগাহ প্রত্যেকটিতেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এগুলোতে নিরাপত্তা সুইপিং করা হচ্ছে নিয়মিত এর পাশাপাশি আমরা স্থাপন করেছি ওয়াচ টাওয়ার স্ট্রাইকিং ফোর্স রেখেছি স্ট্যান্ড হিসেবে মোবাইল পেট্রোল এর চতুর্দিকে বিদ্যমান রয়েছে অবজারভেশন পোস্ট চেক পোস্ট এবং সিসিটিভি মনিটরিং করা হচ্ছে নিয়মিত এছাড়াও যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে র্যাবের ডগ স্কোয়াড এবং বম ডিসপোজাল টিম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে এর পাশাপাশি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ঘরমুখী মানুষের নিরাপদে বাড়ি ফেরা নিশ্চিত করতে সকল বাস টার্মিনাল রেল স্টেশন লঞ্চ টার্মিনাল ফেরিঘাটে অতিরিক্ত ভাড়া আদায়কে কেন্দ্র করে যেই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে টিকিট কালোবাজারি প্রতিরোধ চেষ্টা করা হচ্ছে অতিরিক্ত বহন এবং হয়রানিও আমরা নজরদারিতে রেখেছি যাতে সাধারণ জনগণের এই হয়রানিগুলো না হয় এবং আমাদের সাধ্য চেষ্টা করছি প্রতিটি বাস টার্মিনাল রেল স্টেশন লঞ্চ টার্মিনালে আমাদের যথোপযুক্ত লোক উপস্থিত রাখার জন্য সার্বক্ষণিকভাবে দিনে রাতে চব্বিশ ঘন্টা এবং আমরা চেষ্টা করছি পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য রাজধানী সহ সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান কর্মসংস্থ কর্মস্থল শপিং মলসহ অন্যান্য সবগুলো স্থানে চুরি ও ডাকাতি প্রতিরোধে র্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে এবং আমি আশা করি যে আপনারা এর প্রতিফলনগুলো গত তিন চার দিন অলরেডি সমস্ত নিউজ মিডিয়া সংবাদ মাধ্যম পত্রিকা অনলাইন পোর্টাল সবগুলোতে আপনার প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন আমি আশা করছি দেশবাসী অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে ঈদের আনন্দই সামিল হবে